অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীর মুক্তির দাবীতে খাগড়াছড়িতে বিক্ষোভ সমাবেশ। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন CHT বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীর মুক্তি ও রাঙামাটিতে এক তরুণীকে ধর্ষণের সাথে জড়িতদের গ্রেফতারের দাবীতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। সমাবেশে অপহরণের জন্য ইউপিডিএফ প্রসিত গ্রুপকে দায়ী করে অবিলম্বে অপহৃত ৫ শিক্ষার্থীকে সুস্থ অবস্থায় দ্রুত মুক্তি দাবি জানান তারা। অন্যথায় কঠোর কর্মসূচির হুমকি দেওয়া হয়। রবিবার সকালে খাগড়াছড়িস্থ আদিবাসী ছাত্র সমাজ নামে একটি সংগঠনের ব্যানারে শহরের মহাজনপাড়ার সূর্যশিখা ক্লাব থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক ঘুরে পরে শাপলা চত্বর হয়ে খাগড়াছড়ি আদালত পাড়ায় বটতলায় সমাবেশ করে তারা। সমাবেশে বক্তারা অপহরণের জন্য ইউপিডিএফ প্রসিত গ্রুপকে দায়ী করে অপহৃতদের উদ্ধারের যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানোর পাশাপাশি অপহরণকারীদের শাস্তির আওতায় আনারও দাবি জানান বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল থেকে রাঙ্গামাটির কাউখালীতে মারমা তরুণীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ধর্ষক মোহাম্মদ ফাহিমকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনারও দাবি জানানো হয়। সমাবেশে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রহেল চাকমা, খাগড়াছড়ি সরকারি কলেজের শিক্ষার্থী সমিত বিকাশ চাকমা, খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজের শিক্ষার্থী মায়া চৌধুরী, ত্রিপুরা স্টুডেন্টস ফোরামের খাগড়াছড়ি সদর শাখার সভাপতি আকাশ ত্রিপুরা, বিএমসির সভাপতি উক্কনু মারমা, পিসিপির কেন্দ্রীয় সভাপতি সুজন চাকমা জিমিট ও তুষণ চাকমা সহ প্রমুখ। উল্লেখ্য, গত বুধবার ১৬ এপ্রিল সকালে বৈশাখী উৎসব শেষে খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম ফেরার পথে ৫ শিক্ষার্থীকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। এই ঘটনায় শুরু থেকে ইউপিডিএফ প্রসিত গ্রুপকে দায়ী করে আসছে সন্তু লারমা আর এসজেএসএস সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদের সভাপতি নিপন ত্রিপুরা। তবে অভিযোগ অস্বীকার করেছে ইউপিডিএফের জেলা সংগঠক অঙ্গ মারমা। এদিকে অপহৃতদের উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। খাগড়াছড়ি থেকে CHT Bangla TV.
আনন্দ মিটিয়ে থাকে, সে আনন্দ আমাদের কাটিয়ে না উঠতে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফেরার পথে খাগড়াছড়ি সদর কোকিশোলা থেকে গিরিপুলে সেখানে তারা অপহরণের শিকার হয়। আজকে আমরা বলে দিতে চাই কারা এই অপহরণের সাথে যুক্ত, কারা পার্বত্য চট্টগ্রামে এই যাবৎকাল অপহরণের ঘটনাগুলো সংঘটিত করছে। আমরা যদি মূল্যায়ন করি যে 2001 সালে ভিনদেশি অপহরণ এবং 2013 সালে 5 টেলিটক কর্মচারীকে যে অপহরণ, যে ঘটনাগুলো সব কিন্তু পার্বত্য চট্টগ্রাম চুক্তি বিরোধী ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট UPDF জড়িত। এবং এভাবে শুনতে পাচ্ছি যে গত 16 তারিখ যে আমাদের 5 শিক্ষার্থী যে অপহৃত হয়েছে, এই ঘটনার সাথে অপহরণের সাথে ইউপিডিএফ জড়িত। আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে বলে দিতে চাই, আমাদের যে ৫ শিক্ষার্থী যে অপহৃত হয়েছে তাদেরকে আজকে ৫ দিনের পরে যে মুক্তি দেননি তা দ্রুত মুক্তি দিতে হবে। যদি দ্রুত মুক্তি না দেন তাহলে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে যে আদিবাসী জনতা, ছাত্র জনতা উপযুক্ত জবাব দিতে প্রস্তুত থাকবে।
গত ১৬ এপ্রিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ৫ শিক্ষার্থী পানছড়ি রোডে বনফুল এলাকায় বিদু খেয়ে যাওয়ার সময় ইউপিডিএফ কর্তৃক অপহরণের শিকার হয়। আমরা অবিলম্বে তাদের ৫ শিক্ষার্থীর মুক্তি এবং
আমি ইউপিডিএফকে সরাসরি হুঁশিয়ার করতে চাই, অতি দ্রুত ৫ শিক্ষার্থী সহ টমটম চালক যাদেরকে অপহরণ করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দিক। সেই সাথে ইউপিডিএফ তথা পার্বত্য চট্টগ্রামে যে সকল সংগঠন রয়েছে সবাইকে হুঁশিয়ারি করতে চাই, এ ধরনের অপহরণ বাণিজ্য অপরাজনীতি আর যেন না ঘটে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে অপহরণ এবং রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার এক আদিবাসী মারমা মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ।
মেয়েকে যে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণকারীকে দ্রুত গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক এবং।